আসসালামু আলাইকুম, আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম আলমারির ভিডিও নিয়ে। অনেকেই বলছিলেন যেন আলমারির ভিডিও দিই। আসলে আলমারির সেল খুব কম হয়, কারণ এগুলোর দাম বেশি, স্লো আইটেম, যার কারণে আমরা খুব কম ভিডিওতে থাকে, এক্সট্রা কোনো ভিডিও থাকে না। তো এখন যে আলমারিটি দেখছেন এটা কিন্তু চমৎকার একটি ডিজাইন, দুই পাল্লা সিস্টেমের, রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি, সম্পূর্ণ সার কাঠের এবং 1 ইঞ্চি থিকনেসের এই কাঠ দিয়ে তৈরি করা। দেখেন কত সুন্দর সাইডে ডিজাইন করা আছে, একদম সুপার। এটা রং ছাড়া আছে, দেখে শুনে চয়েস হলে তারপর আপনাদেরকে একদম বার্নিশ করে কমপ্লিট করে দেওয়া হবে। এই আলমারিটির দাম পড়বে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা, একদম সুপার, মানে দেখলে চয়েস হবেই। আরেকটি আলমারি দেখছেন, এটা হচ্ছে তিন পাল্লা সিস্টেম, এটা তেঁতুলের বিসি কালার, অর্থাৎ এটা হচ্ছে একটু কালচে টাইপের, মানে যার যেরকম চয়েস। এটা অলরেডি আমরা সেল করে ফেলছি, এটার দাম পড়ছে মাত্র 32,000 টাকা। এটা অলরেডি আমরা সেল করে ফেলছি। এটা টুকটাক গরমা আছে, এটাতেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। যদি এরকম কেউ চান তিন পাল্লা সিস্টেমের কমের ভিতরে, তো এটা নিতে পারবেন মাত্র 32,000 টাকা। এটা নকশা একটু কম আছে, যার কারণে দাম কম, কাঠ কিন্তু প্রায় এক। তো আরেকটা আলমারি দেখছেন, এটাও দুই পাল্লা সিস্টেম। আগে যেটা দেখছেন এটা সেম ডিজাইন, অনেক সুন্দর। দেখেন দুইটা পাল্লায় খোদাই করে নকশা করা হয়েছে, ফুললি 1 ইঞ্চি থিকনেসের রেন্টি করে কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ সার কাঠ, কোনো গরমা নাই, 10 বছরের গ্যারান্টি থাকবে এই আলমারিতে। পাল্লার ডিজাইনটি খুবই ভালো লাগবে, এটা বার্নিশ ছাড়া আছে, আপনারা দেখে যদি ভালো লাগে তারপর আমরা বার্নিশ করে দিয়ে দেবো। এটার দাম পড়বে মাত্র 32,000 টাকা, অল এভরিথিং কমপ্লিট। এখন যে আলমারিটি দেখছেন এটা তিন পাল্লা সিস্টেমের, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, তিনটা পাল্লায় কিন্তু ডিজাইন করা আছে, খোদাই করে নকশা করা, রেন্টি করেই কাঠের, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি, 1 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা হয়েছে। তিন পাল্লা সিস্টেমের বড় সড়ো এই আলমারিটির দাম পড়বে মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা এটি কিন্তু নিতে পারবেন।